একটু তাকান আমার হায়াতের কসম আমার ইমানের কসম ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে ইমাম মাহাদি এসে যাবে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইশা সালাম আসবেন আর ইমাম মাহাবি আসার পরে নয় বছর এটার মধ্যে দাজ্জাও তার আবির্ভাব ঘটবে এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুয়ারের কড়া নাড়তেছে কি কত কাছে আল্লাহ নবী ইমাম মাহাদি সম্পর্কে দাজ্জাল সম্পর্কে সত্যের টা ভবিষ্যৎবাণী করেছেন কয়টা তার মধ্যে শিশুটিটা হয়ে গেছে বাকি আছে কয়টা এই চারটার মধ্যে কিন্তু ইয়াজুজ মাজুজ বাইরে হবে সব খাইয়া ফলাইব এবারে দাবাতুল আর কোরআনে আছে দাবাতুল আর মক্কা এবং তায়েফের মাসখানে জমিন ভেদ করে একটা জন্তু উঠবে সেই জন্তুটা রাতের শেষ প্রহরে মাথা উঁচু করবে মাথা উঁচু করবে কাবা থেকে দেখা যাবে ইয়ামান থেকে দেখা যাবে বশুল মাগদাস থেকে তার কল্লা দেখা যাবে সে কল্লা উঁচু করে বলবে দুনিয়ার মানুষ সে মুসলমান জাতি দুর্ভাগ্য তোমাদের আজকে রাতে আল্লাহ দরজা বন্ধ করে দিয়েছেন তবা দরজা যদি বন্ধ করে দেয় আল্লাহ তাহলে আপনি নিজেরা একশো বোধ হয় মাপ পাবেন আর কোনো কিছু আছে রয়েছে নাই দার্জাল যখন এসে দুনিয়াব্যাপী ফেতনা বিপর্যয় সৃষ্টি করবে এই সময় হঠাৎ একদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে উল্টা আজকের বিজ্ঞানীরা স্বীকার করেছে নাসার বিজ্ঞানীরা বিশেষ করে যাহা দুনিয়ার পরিবেশ পরিস্থিতি কর্মযোগ্য এমন ভাবে ঘুরছে এমন ভাবে হচ্ছে যে এমন সময় বেশি দূরে নাই সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে নবী দেড় হাজার বছর পর আগে বলেছেন আর বিজ্ঞানীরা এখন এটা স্বীকার করে স্বীকার এবার আসুন একটা হাদিস কাল আরামা আল খেলাফত সালা আমান আমি আমিনবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি নবীর বিদায়ের পরে দুনিয়ার বুকে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত থাকবে তিরিশ বছর বছর। আমান তিরিশ বছর পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত থাকবে ছিল কিনা। না খোলা বাইরে আসে দিন তিরিশ বছর একবারে একদিন কমোনা সুমাতা গাব মূলকান তারপরে খোলা পায় রাশি দিনের এই সোনার দিন সোনালি দিন এগুলা চলে যাবে খোলাপায় রাশিদিনের জায়গা দখল করবে জোলমবাজি রাজতন্ত্র করে নাই বোধ করে নাই বোধ নবী বলেন রাজতন্ত্র চিরদিন থাকবে না রাজতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার কয়েকশো বছর পরে সোম্মা তাকুুনু মূল কান যাবেরা রাজতন্ত্রের জায়গায় সুরতন্ত্র কায়েম হবে হয় নাই বোধ হয় আমরা দেখি খোলা পায় রাশি দিনের পরে রাজতন্ত্র সৌদি আরবে এখন নামে রাজতন্ত্র কেন কিন্তু সুরতন্ত্র কাবার ভালো ইমাম যারা হক কথা যারা কয় সব জেনে বিশ্বাস করেন কাবার সব ইমাম ভালা ভালো ইমাম আর আবার কিছু সরকারি হুজুর আছে আর কি এরা এখন কাবার নামাজ পড়া আরাফত ময়দানের নামাজ পড়ায় না নামে নামাজ পড়ায় সরকারি মুলুবি কিন্তু দরকারি মুলুবি সব জেলে আর দরকারি মুলুবি এটা আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে নবী বলেন সুরাচার চলে ইয়া রাজতন্ত্র চলে যাবে সুম্মা তাকুন মূলকান জবাবেরা রাজতন্ত্রের জায়গায় সৈরতন্ত্র সৈরাচার কায়েম হবে বর্তমান দুনিয়াতে কোনটা চলছে ভাই রাজতন্ত্র যেখানে সেখানেও সৈরতন্ত্র এই আরব কান্ট্রি দেখেন গালফ কান্ট্রিজ গুলো দেখেন উপসাগরীয় দেশগুলাকে দেখেন সব জায়গায় রাজতন্ত্র তাহলে ছিল খেলাফত চল্লিশ বছর তারপরে আসলো রাজতন্ত্র রাজতন্ত্র চলে যাওয়ার পর এখন কোনটা চলছে সরাতন্ত্র সোরাচার নবী বলেন সোরাচারও চিরদিন থাকবে না সুম্মা তাকে সোরাচার নিশ্চিন্ন হয়ে যাবে নিশ্চনা বুধ হয়ে যাবে সরাচার বিদায় নিয়ে পুরো দুনিয়াতে তাকে নবুয়ত পুরা পৃথিবীতে আমি নবীর খুন রাঙ্গা দাব ভাঙ্গা রাঙ্গা মাথার খুনি ভাঙ্গা পূর্ণাঙ্গ ইসলাম হবে নবীজির হাদিস কি আপনারা বিশ্বাস করেন করেন নবীর পরে তিরিশ বছর খোলা ভয় আশি দিন ছিল খোলা ভয় আশি দিনের পরে কয়েকশো বছর রাজতন্ত্র ছিল এখন রাজতন্ত্র নাই রাজতন্ত্র যেখানে এইটাও ষড়তন্ত্র গণতন্ত্রের নামেও ষড়তন্ত্র বেশি খুশি বোধ হয় তাইলে এখন পুরা দুনিয়াতে প্রাচ্য পাশ্চাত্য যেদিকেই তাকান স্বৈরতন্ত্র নবী পরিষ্কার ভাবে বলেছেন স্বৈরতন্ত্র আর ইসলামের মাঝে আর কোন তন্ত্র মন্ত্র নাই স্বৈরাচার যাবে ইসলাম বর্তমান দুনিয়াতে স্বৈরাচার যদিও আছে বেশি জুইতে নাই ভালো নাই সেরেসারের সাকরাতুল মহৎ শুরু হয়েছে যার কাবুল সবার অল্প বাকি আছে ঠিক কিনা বলেন সুরাচার যাবে ইসলাম কার কথা নবীর কথা কার কথা নবীর কথা আপনারা বিশ্বাস করেন তো তাহলে ইসলাম আসতেছে এখন যদি আপনি ইসলাম আসার পথে ইসলাম কায়েমের পথে একামতে দিনের পথে সহযোগিতা করেন ইসলাম কায়েমের পক্ষে কাজ করেন আনাম আল্লাহ আলাইহিম মিনা নাবী ই না অসিদ্দীক নবীদের সাথে একই বেহেসতে যাবেন সোহাল আল্লাহ করেন নবী সঙ্গীদের সাথে একই বেহেসতে যাবেন শহীদদের সাথে একই বেহেসতে যাবেন ও সদহীন আর আল্লাহর বাসুনি করা নেককার বান্দাদের সাথে একই বেহেস্তে যাবেন তাহলে একজন মৌমিনের উপর ইসলাম করা ফরজ নয় আদম নু ইব্রাহিম ইসমাইল দাউদ সোলাইমান মুসা ইসা সব নবীকে সকল জামানে আমি আল্লাহ বলেছি আনাকিমুদ্দিন আমার দিন আমার জমিনে কায়েম করেন বা ইসলাম আপনি যদি বলেন আমি ইসলাম মানি ইসলাম মানি মসজিদে বসে বসে আপনি তসবি বলেন ফজরে পরে চোখ বন্ধ করে রুমাল দিয়ে আপনি জিকির করেন যে লোকটা গাজা খায় ইয়াবা খায় সেই লোকটা মসজিদের সামনে দিয়ে যায় আর কয় হারে আমি তো গাজা খাই মদ খাই আমি তো গোল্লাই গেছি হুজুর তো ফজরের পরে যে কাপড় দিয়ে বসে হুজুরের মতো ভালো মানুষ এই দেশে আর নাই ধর এই একKali কলা এটা হুজুর রে হাদিয়া দে এই এক প্যাকেট বিস্কুট হুজুর রে যারা গাজা খায় মদ খায় ইয়াবা খায় তারা হুজুর রে হাদিয়া দেয় ঠিক কি না ফায়যাক দিয়তি সালাত নামাজ শেষ শান্ত শুরু এবার জমিনে বাইরে লাডি লো মদল বতল ভাঙো ইবার বতল ভাঙো আড্ডা বাজনা আড্ডা আড্ডা ভাঙো তাহলে ইবার বড়ে কলা দেবে বিস্কুট দেবে জোরে কর এইবার হাবিয়া বন্ধ উপহার সামগ্রী এটাও বন্ধ ঠিক কি না বলেন তাহলে ইসলাম মানি এটা সহজ কিন্তু ইসলাম কায়েম করব এটা বলা খুব কঠিন আনাকিমুদ্দিন আমি নবী পাঠাইছি দিন কায়েম করার জন্য তাইলে মুসলমানের একমাত্র দায়িত্ব সাইলে কামতে দিন আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েমের চেষ্টা করবে এটা ফরজ ফেরাউন চাইছিল মুসাদেরকে শেষ করবে নাকি নমরুদ চাইছিল ইব্রাহিমের বংশ এটা শেষ করবে মুসার বংশ শেষ হয়েছে না আছে ইব্রাহিমের বংশ শেষ হয়েছে না আছে তাহলে নৌরুদের বংশ কোথায় ফেরানের বংশ কোথায় মিশারে যায় বাড়ি চালা দেন না একটা ফেরাউনের বংশ যদি আপনি বাইর করতে পারেন আমি ওয়াজ বন্ধ করে দেব হারিয়ে গেছে কাল কালান্তরে যুগ যুগান্তরে হারিয়ে গেছে কিন্তু নবীর অনুসারী ছিল আছে থাকবে এমন একদিন এমন এক সময় আমি আপনাদের সাথে কথাগুলো বললাম যে সময় আমি আগেও বলেছি একবার এই সময় যদি আপনি মান তামাশ থাকাবে সুনতি হেন আমার উন্মত যখন এইভাবে ভাষা দে টল টল মান হয়ে যাবে এই সময় আমার যে উন্মত আল্লাহর যে বন্ধা আল্লাহর জমিনে আল্লাহর দিন এটা কায়েম করার জন্য এগিয়ে যাবে আমি ইসলামের পক্ষে আসি আল্লাহাম দেখ নবীজি কে বাবা তোমার কি আর নাই হুজুর কত দুধ দরকার হুজুর কত দুধ দরকার তোমার যে দূর আছে রুহের পক্ষ থেকে আল্লাহ একবার আল্লাহ একবার বেলাল আজাম দিচ্ছে জিবরাই সঙ্গে সঙ্গে এসে একদিন গেছে। একটা কাজে মদিনাতে ছিলেন না তখন আরেকজন সাহাবি তিনি আজান দিলেন জিবরাইল পরের দিন সকালে আয়া কয় ইয়ার আল্লাহ গতকাল মুর্শিদিন কি আজান হয় নাই